বিরক্ত নাকি আপনারা? চলে যাবেন? কারা কারা মাহফিল শেষ হওয়ার আগে চলে যাবেন হাত তুলেন। সবাই থাকবেন? আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। আমি খুব কম সময় আলোচনা করব, খুব বেশি সময় না, কিন্তু আলোচনা যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমি কোরআনে কারীমের সূরাতু তাহা, কোরআনের বিশ নম্বর সূরা, কয় নম্বর সূরা? বিশ নম্বর সূরার তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর এই তিনটি আয়াত তেলাওয়াত করেছি। চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর এই তিনটি আয়াত তেলাওয়াত করেছি। এই তিনটি আয়াতকে সামনে রেখে আল্লাহ পাক আমার জবান থেকে যেন উপকারী কথাগুলো বের করে দেন, সকলে বলে আমিন। কথা বলবো কোরআন থেকে, কাহারও গায়ে যদি লাগে আমার কিছু করার নেই, কথা বুঝছেন? আলোচনা করব কোত্থেকে? কোরআন থেকে। কাহারও গায়ে লাগলে আমার কিছু করার আছে? কারণ আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআনের জন্য মরতে চাই। কথা কন ঠিক না বেঠিক? দিনের উপর চলতে চাই, দিন প্রতিষ্ঠার জন্য মরতে চাই। কথা কন, আর কোনো কিছু আছে? জীবনের মাকসাদ তো এইটা। আল্লাহ পাক যদি আমার এই ক্ষুদ্র নগণ্য জীবনটাকে তার দিনের জন্য কবুল করেন, তাহলে আমার চেয়ে সৌভাগ্যবান এই পৃথিবীতে আর কেউ আছে? কথা বলেন, আছে? আল্লাহর রাস্তায় নিজের জীবন বিলিয়ে দেওয়া এটা মুমিনদের বৈশিষ্ট্য। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর রাস্তা থেকে পলায়ন করা, বাঁচতে চাওয়া, মরতে না চাওয়া, মৃত্যু থেকে পলায়ন করা, এটা কখনো কোনো মুমিনের গুণ হতে পারে না, এটা হচ্ছে মুনাফিকি গুণ। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, কারণ মুমিনের তো এই দুনিয়া তো হচ্ছে তার জেলখানা। কথা কন না, দুনিয়া কি ভাই? জেলখানা। তো জেলখানার মধ্যে কে থাকতে চায়? জেলখানার মধ্যে কেউ থাকতে চায়? সবাই বের হতে চায়। সবাই যারা মুমিন দুনিয়াকে জেলখানা মনে করে, এরা সবাই চায় আমার আসল বাড়ি জান্নাতে চলে যায়। কথা কোন ঠিক না বেঠিক? প্রত্যেকটা মানুষ এটাই চায়, জেলখানায় কেউ থাকতে চায় না। তো এই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াতের চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমা, যে ব্যক্তি কলঙ্কিত জীবন নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে। কি জীবন?
এটাকে আমি সাবলীল ভাষায় তর্জমা করলাম, কলঙ্কিত জীবন। এই কলঙ্কিত জীবন বহু ধরনের কলঙ্ক তার জীবনে লাগতে পারে। গুনাহের কলঙ্ক, জিনার কলঙ্ক, চুরি ডাকাতি জুলুমের কলঙ্ক, বহু ধরনের কলঙ্ক। এই সব ধরনের কলঙ্কিত জীবন নিয়ে যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর দরবারে হাজির হবে, আল্লাহ পাক বলেন তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের অবস্থা কি হবে? কয়টার মধ্যে সে বাঁচবেও না, মরবেও না, বাঁচবেও না, মরবেও না। জাহান্নামীরা মরার জন্য আকুতি করবে, দুনিয়াতে সবাই বাঁচার জন্য আকুতি করে, কথা কন না। সবাই বাঁচতে চায়, রিক্সাওয়ালাও বাঁচতে চায়, কোটিপতিও বাঁচতে চায়, কথা কন ঠিক না বেঠিক? সবাই বাঁচতে চায়, দুনিয়ায় থাকতে চায়, কেউ যেতে চায় না। আর জাহান্নামের মধ্যে জাহান্নামীরা মরতে চাবে। আল্লাহ পাক বলেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জাহান্নাম এটা হচ্ছে তোমাদের ঠিকানা। এই জাহান্নামে কোনোদিন মরবা না, কারণ মরণ তো একবারই হবে, কথা কোন ঠিক না বেঠিক? মরণ তোমার একবার হয়ে গেছে। যে ব্যক্তি দুনিয়াতে জীবন নিয়ে জন্মগ্রহণ করেছে, এই ব্যক্তি দুনিয়া থেকে যখন চলে যায় তার মৃত্যু চলে আসে। এই মৃত্যু যার একবার হয়ে গেছে, এই ব্যক্তির মৃত্যু আর কোনোদিন দ্বিতীয়বার হবে না। জাহান্নামীরা বারবার বলবে, আল্লাহ আমাদেরকে এই কষ্ট থেকে মৃত্যু দান করেন। আল্লাহ পাক বলবেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ পাক বলেন এর মধ্যে তারা মরবেও না, আবার বাঁচার মতো বাঁচবেও না, অত্যন্ত লাঞ্ছনা এবং গঞ্জনার জিন্দিগি যাপন করবে। বলেন নাউজুবিল্লাহ। প্রতিটি জিনিসের বিপরীত আছে। ভালো জিনিসের বিপরীত হচ্ছে মন্দ, ঝালের বিপরীত মিষ্টি, দিনের বিপরীত হচ্ছে রাত, এইরকম ভাবে সবের বিপরীত হচ্ছে গুনাহ। প্রতিটি জিনিসের বিপরীত দিয়ে আল্লাহ পাক সমস্ত জগৎটাকে সুন্দরভাবে সাজিয়েছেন। এই বিপরীত ধর্মী মাঝখানে আর কোনো কিছুই হতে পারে না। হয় ব্যক্তি মুমিন হবে অথবা সে কাফের হবে। ব্যক্তি হয়তো মুমিন ফাসিক হতে পারে, কিন্তু ব্যক্তি কখনো মুমিন এবং ইসলামের লেবাস ধারণ করে মুনাফিক হতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? যারা মুনাফিক এরা ইসলামের কোনো দল নয়। যাদের ভিতরে নেফাক আছে এরা কোনো মুমিন হতে পারে না।
একজন মুমিন সে ফাসিক হতে পারে, সে গুনাহগার হতে পারে, কিন্তু মুমিন ব্যক্তি কখনো তার নীতি নির্ধারণ, তার ব্যক্তি নৈতিকতা কখনোই সে বিক্রি করতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলছেন, যারা কলঙ্কিত জীবন নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, এদের ঠিকানা হবে জাহান্নাম। এর বিপরীতে ইন্নাহু মাই ওয়া মান ইয়াতিহি মুমিনা কাদ আমিলাস সালিহাত ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন অবস্থায়, ইমানদার অবস্থায় যারা নেক আমল করবে, নেক আমল করবে, ওই সমস্ত ব্যক্তিদের মর্যাদা আমি আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিব। বলেন সুবহানাল্লাহ। নেক আমল কাকে বলে? আমলে সালেহ বলা হয় আল্লাহর হুকুম রসুলের তরিকায় পালন করা। যে আল্লাহর হুকুম রসুলের তরিকায় পালন হয় না, ওইটা কখনো নেক আমল হতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? প্রতিটি মুমিনের ইচ্ছা থাকবে ব্যক্তির ঈমান যেন শিরিক মুক্ত থাকে আর তার আমলগুলো যেন বেদাত মুক্ত থাকে। ব্যক্তির ঈমান শিরিক মুক্ত হওয়া, তার আমলটা বেদাত মুক্ত হওয়া, এই দুটি গুণ যার ভিতরে থাকবে, ঈমান শিরিক মুক্ত ঈমান আর বেদাত মুক্ত আমল, এটাকেই বলা হয় আমলে সালেহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমলে সালেহ করবে, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, এই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে মর্যাদার জিন্দেগি দান করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছি, ব্যক্তির দুটি দিক রয়েছে, প্রত্যেকটা জিনিসের দুটি দিক রয়েছে। ব্যক্তি হয় মুমিন হবে, না হয় কাফের হবে। মুমিন অবস্থায় সে ফাসিক হতে পারে, গুনাহগার হতে পারে, কিন্তু সে কখনোই মুনাফিক হতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? কয় মুনাফিক হওয়ার আলামত কি? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেন, আয়াতুল মুনাফিকি সালাস, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আল্লাহ নবী বলেন, যখন সে কথা বলবে সে মিথ্যা বলবে। কথা যখন সে বলবে কি বলবে? জোরে বলেন, আরো জোরে বলেন। মিথ্যা বলা এটা হচ্ছে মুনাফিকি আলামত। কিসের আলামত? কথায় কথায় মিথ্যা বলা আমাদের সমাজে আছে না নাই?
হ্যালো, কই তুই? কয় যে সিস্টারের কাছে আছে, কিন্তু বালুকা। কথা কন ঠিক না বেঠি? যুবকরা ফোন দেয় গার্লফ্রেন্ডের কাছে, কই? ওই তো এই এই যে আছি। হ্যাঁ, ভিডিও কল দেওয়া বিশ্বাস হয় না, তো ভিডিও কল ওইভাবেই দেয় যেন তাকে গার্লফ্রেন্ডকে বিশ্বাস করানো যায়। এক তো হচ্ছে প্রেম করছে অবৈধ, আর অবৈধ জিনিসকে বৈধ করতে গিয়ে আরো বিভিন্ন ধরনের মিথ্যা ধোঁকাবাজির আশ্রয় নেই। কথা কোন ঠিক না বেঠি? সমাজে বহু মিথ্যা আমাদের আছে না নাই? যারা রাজনীতি করে এরা তো কথায় কথায় মিথ্যা কয়। এখন কয় হুজুর রাজনীতিবিদদের পিছনে এত পড়ছেন কে? না, আমি রাজনীতিবিদদের পিছনে পড়ি নাই। তবে কথা হচ্ছে যাদের হাতে আমাদের সমস্ত কিছু দিয়া দেই, যাদের হাতে আমাদের সমস্ত দায়িত্ব দিয়ে দেই, তারা যদি ধোঁকাবাজ, মিথ্যার জালেম হয়, তাহলে তো আমাদের ভবিষ্যৎ অন্ধকার। কথা কোন ঠিক না বেঠি? ইতিপূর্বে যা হয়েছে হয়েছে, নতুন করে বাংলাদেশকে গড়ার সময় এসেছে। কথা কন, কাদেরকে আমরা আমাদের মাথায় রাখবো, কাদেরকে পায়ের নিচে রাখবো, এই সিদ্ধান্ত কোনো ব্যক্তি দিবে না। এই সিদ্ধান্ত আমাদেরকে এখন নিতে হবে। কথা কোন ঠিক না বেঠি? ক্ষমতার চেয়ার সবার জন্য শোভা পায় না। এই ক্ষমতার চেয়ারে যদি জালেম মূর্খ এদেরকে যদি আপনি ক্ষমতার চেয়ারে বসিয়ে দেন, তাহলে এই সমস্ত ব্যক্তিদের দ্বারা বাংলার উন্নতি হবে না, জনগণের কপালের কোনো উন্নতি হবে না, জনগণের ভবিষ্যতের কোনো উন্নতি হবে না। ক্ষমতার এই মসনদগুলো যদি কোরআনের পাখিদের দয়ালে না থাকে, তাহলে আবার যেভাবে জুলুমের শিকার ইসলাম হয়েছে, মুসলমান হয়েছে, প্রতিটি মানুষ হয়েছে, আবারও জালেম হিসাবে আমাদের উপর এরা শাসন করবে। কথা কোন ঠিক না বেঠে? সুতরাং
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
সম্মানিত হাজিরিন, আমরা চাই আমাদের ভবিষ্যৎ, আমরা চাই আমাদের নিজেদের ভবিষ্যৎ, আমাদের সন্তানদের ভবিষ্যৎ বিশ্বস্ত ব্যক্তিদের হাতে উঠিয়ে দিতে, কোনো মিথ্যুকদের হাতে নয়। যারা নির্বাচনের আগে হাজার হাজার মিথ্যা কথা বলে, একজনের নামে আরেকজন মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেয়, একজনকে আরেকজনের স্বার্থে তারা গুম করে ফেলে, নিজের ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে। কথা কোন ঠিক না বেঠি? ব্যক্তি জীবনেও আমরা মিথ্যা অনাচারে লিপ্ত আছি। ব্যক্তি জীবনেও কি মিথ্যা লিপ্ত আছি। স্বামী স্ত্রীর সাথে মিথ্যা বলে, স্ত্রী স্বামীর সাথে মিথ্যা কথা বলে, আছে না নাই? বন্ধু বন্ধুর সাথে মিথ্যা বলে, ব্যবসায়ী ভাইরা কথায় কথায় মিথ্যা কয়, কথায় কথায় কি কয়? মিথ্যা কয়। হুজুর এখন আর সত্যবাদিতা দিয়া ব্যবসা হয় না। কথা কন, আছে না নাই? আছে না নাই? বহুত মিথ্যা কথা বলে। কয়টা কততে কিনছেন? ও ভাই কিনার দাম বললে তো আপনি চলে যাবেন। কয় না আপনি বলেন। ক কিনার দাম যত দিয়ে কিনছি এর দশটা টাকা বেশি লাভ দিবেন। ক ঠিক আছে বলেন। ক সাতশো দশ টাকা কিনা, সাতশো বিশ টাকা দেন। কথা কন, অথচ কিনা হয়েছে তার তিনশো টাকা। তাহলে মিথ্যা বলে কি বলে না? কথা বলেন, মিথ্যা বলে কি বলে না? তো মুমিনের মুনাফিকের একটি আলামত হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, যখনই সে কথা বলবে সে মিথ্যার আশ্রয় নিবে। কিসের আশ্রয় নিবে? মিথ্যার আশ্রয় নিবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করবে তো বহুত কিছু, প্রতিটি ওয়াদার মধ্যে এর একশো ওয়াদা করে দশটা হয়তো কোনো রকম পালন করবে, যে দশটার মধ্যে তার স্বার্থ আছে, বাকি নব্বইটাই সে ভাঙবে, বাকি নব্বইটা কি ভাঙবে। তাহলে ওয়াইদা ওয়াদা আখলাফা ওয়াইদা তুমিনা খানা, এই ব্যক্তির কাছে যখন আপনার হ্যাঁ বিভিন্ন ধরনের জিনিস আমানত রাখা হবে, ব্যক্তি পারিবারিক রাষ্ট্রীয় সম্পদ যখন আমানত রাখা হবে, সে খানা, এটার খিয়ানত করবে বলে নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের তারা তো এমন খেয়ানত করা করছে, বাথরুম শুদ্ধা খেয়াল আইছে। কথা কন না? হ্যাঁ, পাবলিক টয়লেট আসছে দশটা বাজারের জন্য, অমুক জায়গার জন্য, দেখা গেছে দশটার মধ্যে আটটা নাই, মাত্র দুইটা আছে, বাকি দশটাই খেয়ে ফেলছে। আছে না নাই? আছে না নাই ভাই? যা হোক, যেটা বলছি সেটা হচ্ছে মোমেন মানুষের অবস্থা দুটা হবে। এক হচ্ছে সে মোমেন হবে, মোমেন হবে না হয় সে কাফের হবে, অথবা মোমেন মধ্যে দুটি অংশ থাকবে। এক মোমেন সে হচ্ছে বেগুনাহ মাসুম, আরেক হচ্ছে মোমেন কিন্তু সে ফাসেক। মোমেন কিন্তু সে কি? ফাসেক। সে ইমানদার, হয়তো নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে না, পর্দা সঠিকভাবে করে না, কিন্তু সে মুসলমান। কিন্তু সে কি? মুসলমান। দিক হচ্ছে দুটি, দল হচ্ছে দুটি, এইরকম ভাবে প্রত্যেকটা জিনিসের বিপরীত দিক আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়াতেও দল দুটি, কবরেও দল দুটি, হাসরেও দল দুটি। একটি দল হচ্ছে জাহান্নামী, আরেকটি দল হচ্ছে জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত তাহার এই আঠারো, চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত, পঁচাত্তর, চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ফাসিক, যারা আল্লাহর সাথে কলঙ্কিত জীবন নিয়ে আল্লাহর সাথে দেখা করবে, এই কলঙ্কিত জীবন শুধু কবিরা গুনাহ এরকম নয়, এই কলঙ্কিত জীবন হচ্ছে এই ব্যক্তির আকীদার মধ্যে শিরিক আছে, এই ব্যক্তি হচ্ছে ফেরাউন, নমরুদ, হামান, এদের হচ্ছে পরিপূর্ণ উত্তরসূরি। বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি কুফর নিয়ে, যে ব্যক্তি শিরিক নিয়ে আল্লাহর সাথে দেখা করবে, এই ব্যক্তির অবস্থা হবে চিরস্থায়ী জাহান্নাম। আর যারা মুমিন থাকবে কিন্তু কবিরা গুনাহে লিপ্ত থাকবে, এমন ব্যক্তিরা জাহান্নামে যাবে, কিন্তু নির্দিষ্ট শাস্তি পাওয়ার পরে, তার সমস্ত পাপাচারগুলোর শাস্তি পাওয়ার পরে এক সময় এই ব্যক্তি জান্নাতের মালিক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বর্তমান সমাজে নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, এইরকম ব্যক্তিরাও আমাদের ঈমান বিধ্বংসী ফিতনার মধ্যে লিপ্ত আছে, আছে না নাই? হুজুর, ঈমান বিধ্বংসী সবচেয়ে বড় ফিতনা হচ্ছে মাজার। রজব মাস চলতেছে, কি মাস চলতেছে? আশহুরে হরম, চারটি হারাম মাসের প্রথম মাস হচ্ছে রজব মাস। প্রথম মাস কি ভাই? রজব মাস। কোরআন এবং হাদিস থেকে আমরা জানতে পারি রজব মাস আল্লাহ পাকের সম্মানিত মাস। এই মাসে সওয়াবের ফজিলত যেমন বেশি, গুনাহের ভয়ঙ্কর গুনাহের শাস্তিও তেমন বেশি। বলেন নাউজুবিল্লাহ। এই রজব মাস হচ্ছে ইবাদতের মাস, অথচ আমরা দেখি অলিতে গলিতে বিভিন্ন জায়গায় লাল নিশানা টানিয়ে মাজার নামে, খাজার নামে বিভিন্ন ধরনের চাঁদা কালেকশন আর উরসের মাস শুরু হয়ে যায়। কথা কোন ঠিক না বেটি? খাজার নামে মাজার গড়ে কি গড়ে না? কথা বলেন, গড়ে কি গড়ে না? এই খাজার নামে মাজার গড়ে এরা ফুলুস কামায়। কি কামায়? ফুলুস কামায়। যে খাজার নামে মাজার গড়ছে, ওই খাজা তো আছে কবরের ভিতরে, ওই ব্যক্তি কি ফুলুসের কোনো পার্সেন্টেজ পায়? কথা কোন পায়? পায় না। বিভিন্নভাবে শিরিকে আমরা লিপ্ত আছি, বিভিন্ন বেদাতের সাথে আমরা লিপ্ত আছি। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক এই সমস্ত মাজারি বাজারি থেকে আমাদের ঈমানগুলোকে শিরিক মুক্ত করুন, সকলে বলে আমিন। আমলগুলোকে বেদাত মুক্ত করুন, সকলে বলে আমিন। সম্মানিত হাজির, আমি যেটা আলোচনা শুরু হচ্ছে সেটা হচ্ছে যে দুনিয়াতে দুই ধরনের ব্যক্তি পাওয়া যাবে। এক ধরনের ব্যক্তি হচ্ছে যারা আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করবে, আর এক ধরনের ব্যক্তি হচ্ছে যারা নিজেদের জীবনকে আল্লাহর হুকুমে পরিচালিত করবে না। অর্থাৎ এটা সার সংক্ষেপ হচ্ছে রব চাহি জিন্দিগি আর মন চাহি জিন্দিগি, রব চাহি জিন্দিগি মন চাহি জিন্দিগি। আল্লাহ যেটাকে যেভাবে চায় বান্দা সেটাকে সেভাবেই করে, এটা হচ্ছে রব চাহি জিন্দিগি। আর আল্লাহ যেটাকে যেখানে যেটা বলে বান্দা করে তখন নিজের স্বার্থে ব্যাঘাত ঘটে না যখন। কথা কন ঠিক না বেঠিক? আমাদের মধ্যে মুসলমানদের বিভিন্ন কালার, বিভিন্ন ধরন, বিভিন্ন প্রকার আছে। এক প্রকার আছে হুজুররে ততদিন পছন্দ করে যতদিন হুজুর তার মন মতো চলে, আসে না নাই? আরে ভাই, আমরা তো ইমাম আরো বহুত আগে থেকে করতেছি, এলাকায় করছি, এখনো করছি, এখনো করতেছি, মৃত্যু পর্যন্তই করতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত মসজিদ মাদ্রাসার খেদমতের সাথে লেগে থাকার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। কিছু কিছু মুসল্লি আছে, হুজুর আপনার চেয়ে ভালো মানুষ কেউ নাই। জুমার বয়ানে যখন তার বিরুদ্ধে চলে যায় তখন কয় হুজুরের আগালে ভালো জানতাম, এখন তো আর হুজুর ভালো না। কথা কন ঠিক না বেঠিক? সে নিজের স্বার্থ, নিজের স্বার্থের ব্যাঘাত ঘটেছে, দলের বিরুদ্ধে কিছু চলে গেছে অথবা নিজের বিরুদ্ধে ইমামের বয়ান চলে গেছে, অথচ ইমাম তো বয়ান করেছে সিরাতুল মুস্তাকিম, আমাদের যে চির সংবিধানের যে কিতাব আল কোরআন দিয়ে। কথা কোন ঠিক না বেঠিক? আল কোরআনের মধ্যে কোনো ধরনের বক্রতা নাই। বক্রতা আছে? কথা কন না, কোনো বক্রতা আছে? কোনো বক্রতা নাই। সূরা কাহাফ খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত প্রশংসা ওই সত্তার জন্য যিনি আপনার উপর কিতাব নাজিল করেছেন, এমন কিতাব যার মধ্যে